আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আজকে উপস্থিত হলাম বরাবরের মতো ঢেলাপীর হাট। আপনাদেরকে দেখাবো ব্ল্যাক বেঙ্গল ছাগল মা বাচ্চা সহ দামের ধারণা দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন ছাগল মা বাচ্চা সহ?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। কত বলে কাস্টমার?
আঠারো উনিশ।
আঠারো উনিশ হাজার বলে কাস্টমার। আর টার্গেট
টার্গেট আমার বিশ।
বিশ হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। রমজান মাস সেজন্য একটু দাম বেশি না চাচা ছাগলের?
রমজান মানে অন্য অন্য দিনও
অন্যান্য দিনে মানে বাজারের উপর। ইয়া কি বাচ্চা চাচা?
কোনটা হাইলন।
দুটা হেলন। কতদিন বয়স?
এই তিন মাস। না।
তিন মাস। ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত চাচ্ছেন মা বাচ্চা সহ ছাগল?
মা বাচ্চা সহ দাম হচ্ছে সাত হাজার।
সাত হাজার। কত বলতেছে কাস্টমার?
কাস্টমার বলতেছে ছয় সাড়ে ছয়।
ছয় সাড়ে ছয় কাস্টমার বলতেছে। কি বাচ্চা চাচা?
এটা হাইলন বাচ্চা।
হাইলন বাচ্চা। কতদিন বয়স হবে বাচ্চা?
বাচ্চার বয়স হইবে এক মাস।
এক মাস। মাটা কয় দাঁত চাচা?
হ্যাঁ, মাটা আছে দুই দাঁত,
মাটা কয় দাঁত? দুই দাঁত, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
কত টার্গেট বিক্রি করার?
বিক্রি করার টার্গেট আমরা সাত
সাত হাজার। সাত হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন টার্গেট। কোথা থেকে আসছেন চাচা?
আমি বলছি হাজারিহাট থেকে।
হাজারিহাট থেকে। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ ছাগল?
ওয়ালাইকুম সালাম। তেরো হাজার,
তেরো হাজার। কত বলতেছে কাস্টমার?
ন হাজার, দশ হাজার, আট হাজার।
কাস্টমার বলতেছে। কি বাচ্চা চাচা দুটা?
হাইলন দুইটা।
দুটা হেলন। টার্গেট কত বিক্রি করার?
টার্গেট দশ পার হইলে দেবো।
দশ হাজার পার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা চাচা চাচা দুটা?
দুইটা হাইলন,
দুটা হেলন। বয়স কতদিন হবে বাচ্চার অনুমানিক?
এই দেড় মাস,
দেড় মাস। আর মাটা কয় দাঁত?
দুই দাঁত
দুই দাঁত, মানে প্রথম বাচ্চা।
প্রথম।
ঠিক আছে চাচা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ ছাগল?
দাম চাইছি সতেরো হাজার,
চাওয়া দাম সতেরো হাজার। কত মানে কাস্টমার কত বলে?
কাস্টমার বলে এগারো হইতে বারো হাজার,
আর আপনার টার্গেট?
টার্গেট আমার তেরো হাজার।
টার্গেট তেরো হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। কি বাচ্চা চাচা দুটা?
হ্যাঁ, দুইটা বেটি ছাওয়া।
দুটাই বেটি ছাওয়া। কতদিন বয়স হবে বাচ্চার?
এই বাচ্চার বয়স হইবে দুই মাস হলো হয়নি, দেড় মাস।
দেড় মাস। আর মাটা কয় দাঁত?
মাটা নতুন জুয়ান,
নতুন জোয়ান বলতে মানে প্রথম বাচ্চা,
এক বাদ পর।
মানে দুইবার দিছে নিয়ে।
হ্যাঁ, দুইটা।
কোথা থেকে আসছেন আপনি?
এই ভিতরে মোড় থেকে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন তিনটা বাচ্চা?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি নয় হাজার।
তিনটাই বাচ্চা নয় হাজার চাচ্ছেন দাম।
হ্যাঁ হ্যাঁ, মাটা তো বাসায় রাখে আসছি।
মাটা কোথায় ভাইয়া? ও মাটা বাসায় রাখে আসছেন।
হ্যাঁ বাসায়।
কত বলতেছে কাস্টমার?
ছয় হাজার, সাড়ে ছয় হাজার,
আর টার্গেট
সাত হাজার পর্যন্ত বিক্রি করবো।
সাত হাজার হলে তিনটা বাচ্চা বিক্রি করবে।
হ্যাঁ,
কতদিন বয়স হবে ভাইয়া?
কতদিন হবে? চার মাস করে।
চার মাস হবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, অরিজিনাল ব্লাড ব্যাংক।
অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল, এই জন্য মানে বারটা কম। ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
আচ্ছা।
আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন ছাগল মা বাচ্চা সহ?
ওয়ালাইকুম সালাম। বাচ্চা সহ নয় হাজার,
নয় হাজার চাচ্ছেন। কাস্টমার কত বলতেছে?
সাত হাজার,
সাত হাজার বলতেছে কাস্টমার। আর টার্গেট কত বিক্রি করার?
আট হাজার হলে দেবো।
আট হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবে। কি বাচ্চা চাচা?
হাইলন
হাইলন। কতদিন বয়স হবে বাচ্চার?
বাচ্চার বছর এক বছর,
এক বছর না এক মাস? এক মাস,
এক মাস না এক বছর, এক মাস তো হয়
ওটা এক মাস। চাচা এক বছর বলতেছে দর্শক। আর মাটা কই দাঁত?
আর মাটা চার দাঁত,
মাটা চার দাঁত। প্রথম বাচ্চা না এর আগে দিছে?
এর আগে একবার হয়েছে, আবার এটা হয়েছে, একটাই হচ্ছে।
মানে একটাই বাচ্চা, আগেবার একটা দিছে, এবারও একটা।
আগের বারে একটাই, এবারও একটা।
কোথা থেকে আসছেন চাচা আপনি?
টেক্সটাইল থেকে, দারোয়ান টেক্সটাইল থেকে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
চাচা, কত চাচ্ছেন মা বাচ্চা সহ?
বারো হাজার,
বারো হাজার। কত বলে কাস্টমার?
আট হাজার, সাড়ে আট হাজার।
আর টার্গেট বিক্রি করার
কালকে ও টার্গেট নয় হাজার।
টার্গেট কত? নয় হাজার হলে মা বাচ্চা সহ বিক্রি করবেন। চাচা কি বাচ্চা?
হাইলন বাচ্চা,
হাইলন বাচ্চা। কতদিন বয়স হবে?
এই আড়াই দুই মাস, দেড় মাস, দেড় দুই মাস বয়স হবে।
দেড় দেড় দুই মাস হবে। মাটা কই যাচ্ছে চাচা?
মাটা দুই দাঁত,
দুই দাঁত। প্রথম বাচ্চা নাকি?
প্রথম বাচ্চা,
কোথা থেকে আসছেন আপনি?
নীলফামারী থেকে।
ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া। ঠিক আছে ভাইয়া বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম সালাম।
কত চাচ্ছেন বাচ্চাটা জোড়াটা?
জোড়াটা চাইছি দশ হাজার, এগারো হাজার।
কাস্টমার কত বলতেছে?
ও আছে ছয়, সাড়ে ছয়, চার, পাঁচ।
মা কোথায়? ছাগল বাচ্চা মা?
মা বিক্রি হয়ে গেছে
মাটা বিক্রি করে দিলেন। কত দিয়ে বিক্রি করছেন মাটা?
এই সাত হাজার।
মাটা সাত হাজার। কত টার্গেট? টার্গেট কত?
না হলে আট হাজারের নিচে বেচা যাবে
মানে টার্গেট আট হাজার হলে বাচ্চার জোড়াটা বিক্রি করবেন। ঠিক আছে চাচা। বাচ্চার বয়স কতদিন হবে চাচা আনুমানিক?
এই দুই থেকে আড়াই মাস।
দুই থেকে আড়াই মাস। ঠিক আছে চাচা, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা সমাপ্ত করলাম। এ পর্যন্ত ভিডিওটা ছিল। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন।